তোমার মা কই? ওই যে। কার বাপু মা? ওটা কার বাপু মা? তোর? এটা আমার মা। না, আমার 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 মা। তোমার বাপু মা কই? আহ্লাদ করে দাও বাপু মার, একটা আহ্লাদ করে দাও। ঠিক আছে, না দিলে বাপু মা আড়ি নিয়ে নাও।
আড়ি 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 আড়ি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আহ্লাদ করে দাও শিগগির।
গেল আমার চোখ, চোখ কানা হয়ে গেল,
আহ্লাদ করে দিতে বলছি তাড়াতাড়ি, আড়ি নিছো কেন তুমি? ও আহ্লাদ করতে পারে না।
চোখ কানা হয়ে গেল আমার।
না, তুমি বাপু মাকে ভালোবাসো? ভালোবাসো বাপু মাকে? ওরে বাবা রে বাবা, তুমি কি আমাকে বেশি ভালোবাসো না বাপু মাকে? আর কথা বলবে না ও, এক প্রশ্ন ঘোড়ার ডিম প্রতিদিন করে। কাকে বেশি বাবা ভালোবাসো, বাপু মাকে? তাই? ওরে বাবা, তাটা আহ্লাদ করে দাও, আহ্লাদ করে দাও। হ্যাঁ দাও, ভালো করে, ভালো করে, হ্যাঁ সুন্দর করে। হ্যাঁ, এটা কার বাপু মা? আমার না তোমার? ওর বাপু মা, ওর বাপু। কার বাপু মা? ওটা কার বাপু মা? তোর? ওটা তোর বাপু মা? হ্যাঁ, ঢঙুনি হয়েছো বেশি। এটা আমার মা, এটা আমার মা। না, আমার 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 মা। তুই কোথার থেকে এসছিস? এটা আমার মা। না, আমার মা, এটা আমার মা। তুই সরে যা, সরে যা, এটা আমার মা। যা তুই ওই ইসে যা, কচু বাগানে যা। আমার মা, তুই সরে যা। ওখানে শুইছিস কেন? এই এটা আমার মা, ওঠ, এটা আমার মা। তুই কচু বাগানে যা, তুই বারাসাতের কচু বাগান থেকে এসছিস না? এটা আমার মা। ঢং করে কোনো লাভ হবে না। আমার মা কই? আমার মা, আমার মা কই? ওই যে। আর তোমার মা কই? কই তোমার মা কই? দেখাও তোমার মা কই? ওই যে। আচ্ছা, এটা আমার মা, এটা আমার। তুমি কি উড়ে এসে জুড়ে বসছো? হ্যাঁ, তুমি তো উড়ে এসে জুড়ে বসছো। এটা আমার মা। তুমি কচু বাগানে যাও, যাও বারাসাত কচু বাগানে যাও তুমি। কোলের মধ্যে গিয়ে শুইছে। আমার মা আছে নাকি একটা? আমার মাটা কই? কই আমার মা কই? দেখাও আগে। না, ওইটা আমার মা, তুমি সরে যাও, তুমি সরে যাও। না, ওটা আমার মা, সরে যাও। না, তোমার তো ঢং করতে হবে না, তুমি সরো। ওটা আমার মা, আমার মা ওটা। তুমি ছিলে কোথায়? তুমি এত বছর ছিলে কোথায়? তাহলে এটা আমার মা। তুমি বাড়ি যাও, তোমার বাড়ি বারাসাত, যাও, চলে যাও। তোমার বাড়ি কচু বাগান বারাসাতে, যাও, চলে যাও। এটা আমার মা, চলে যাও তুমি। ওরম চোখের পলক বারবার ফেললে কোনো কাজ হয় না।
চশমা।